আজকে আমি আপনাদের সাথে দুই রকমের মোচার রেসিপি শেয়ার করব। এর পিছনে একটা বড় কাহিনী হলো, মোচা নিয়ে আমার বাড়িতে একটা বিরাট গণ্ডগোল। মায়ের আর মাসির মতে মোচা কোনোদিনও তারা আমিষভাবে খায়নি, তারা নিরামিষভাবে খেয়েছে, মোচা তারা আমিষভাবে খাবে না। আর আমার হলো, আমি অনেক দিন ধরে নিরামিষভাবে মোচা খাচ্ছি, আমি আর নিরামিষ মোচা খাবো না, আমি আমিষ মোচা খাবো। আর আমার এই আমিষ মোচা খাওয়ার নেশাটা চেপেছে যবে থেকে আমি বাংলা সিনেমা রসগোল্লা দেখেছি। রসগোল্লা দেখার পর থেকে বছরের পর বছর ধরে শুধু ভেবেই যাচ্ছি আমি আমিষভাবে মোচা খাবো, কিন্তু সেটা আর হচ্ছে না। তাই আজকে আমি দুভাবেই মোচাটাকে বানাবো। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। মোচাটা দেখলেন যে মাঝখানের ফুল আর যে দাড়ি মতন থাকে সেইটাকে বাদ দিয়ে আমি এখানে কেটে নিয়ে তেঁতুল জলে ভিজিয়ে রাখছি। আমি তেঁতুল জলে এটাকে এক দেড় ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। মোচার সবসময় ওই দাড়ি মতন যেটা বাদ দিলাম আর যে পাখনাটা বাদ দিলাম, পাখনার মতন পালকের মতন যেটা, ওই দুটো কিন্তু বাদ দিতেই হবে, নাহলে কিন্তু পেটে যন্ত্রণা হবে। এরপর আগের দিন থেকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুটা পরিমাণ ছোলা, সেই ছোলাটাকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ছোলাটাকে একদিকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এরপর কড়াইয়ে আমি যেটা করব, অল্প একটু সর্ষের তেল দিয়ে নুন দিয়ে আমি বড় বড়ি যেগুলো হয় বাজার থেকে কেনা বড়ি, সেই বড়িগুলোকে আমি ভেজে নিলাম। দিয়ে বড়িগুলোকে আমি গুঁড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু নিরামিষ মোচার রেসিপি আমি করছি, এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বড়িটা অবশ্যই ব্যবহার করতে হবে। এদিকে ছোলাটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, ছোলাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর ছোলাটাকেও আমি ওই তেলে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুবই হালকা করে ভাজবো, খুব যদি আমরা হাই ফ্লেমে খুব ভালো করে ভাজি তাহলে এর মধ্যে আবার একটা শক্ত ভাব চলে আসবে। এরপর মোচাটাকে ভালো করে এক দেড় ঘন্টা পর সেটাকে কচলে কচলে ধুয়ে নিয়ে এরপর ভালো করে জল ঝরিয়ে সেটাকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন তেঁতুলের যে ইয়েগুলো মানে বীজ বা তেঁতুল সেটা আলাদাভাবে পড়ে রয়েছে। এরপর দিয়ে দিচ্ছি একটা আলু আমি কেটে নিয়েছি এরম ডুমো ডুমো করে, সেইটা দিলাম, পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে জল দিয়ে আমি মোচাটাকে সিটি দিয়ে নিচ্ছি তিনটে। মোচাটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে এইভাবে চিপে চিপে জল ঝরিয়ে তুলে নেব। এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ ওই বললাম মোচা নিয়ে একটা বিরাট গণ্ডগোল, আমি খাবো আমিষ আর মা মাসিরা খাবে নিরামিষ। তো প্রথমেই আমি যেটা করছি আমিষটা বানিয়ে নিচ্ছি। আমিষের জন্যে প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছকে কিন্তু বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। জাস্ট দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে একটু লাল লাল হলেই চিংড়ি মাছটাকে তুলে নিয়ে এরপর ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা গোটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে অল্প একটু রসুন বাটা দিলাম। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে নরম করার জন্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে তারপর এর মধ্যে অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও পুরো জিনিসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে পুরো জিনিসটাকে কষিয়ে নিয়ে এরপর তাতে অল্প একটু জল দিয়ে একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা মোচাটাকে এর মধ্যে দিয়ে দু চার মিনিট ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে দু চার মিনিট মোচাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতন জল দিতে হবে। দিয়ে পুরো জিনিসটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো সেটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও পুরো জিনিসটাকে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে চার পাঁচ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট ভালো করে ফুটে উঠলে এর মধ্যে অল্প একটু চিনি আর অল্প একটু নুন দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আরও তিন চার মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। ভালো করে তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা ছোলা কিছুটা দিয়ে আবারও পুরো জিনিসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও তিন চার মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। দিয়ে জাস্ট পরিমাণ মতন একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে মিক্সড করে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। তাহলেই রেডি হয়ে গেল মোচা চিংড়ি। এরপর আমি বানাবো হচ্ছে নিরামিষ যে মোচার রেসিপি এতদিন ধরে বাঙালি খাচ্ছে, সেই নিরামিষ রেসিপিটা বানাবো। তো নিরামিষ রেসিপিটা বানানোর জন্যে প্রথমেই যেটা আমাকে করতে হবে, কড়াইয়ে সর্ষের তেল আমি এখানে গরম করে নিচ্ছি। দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে অল্প একটু আদা বাটা দিলাম। দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মানে মশলা গুঁড়ো আর ফোড়নটা কিন্তু সেমই রইল, বাদবাকি ইনগ্রিডিয়েন্টস কিছু এদিক ওদিক হলো। এরপর সেদ্ধ করে রাখা মোচা, সেদ্ধ করে ভেজে রাখা ছোলা, পরিমাণ মতো নুন, আর যেহেতু নিরামিষ মোচাতে একটু মিষ্টি না দিলে হয় না, সেই জন্যে একটু চিনি বেশি করেই দিলাম। দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে পাঁচ সাত মিনিট কষিয়ে নিতে হবে। পুরো জিনিসটাকে ভালো করে পাঁচ সাত মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে।
ভালো করে পাঁচ সাত মিনিট ফুটিয়ে দেওয়ার পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি আর তার সাথে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে মিক্সড করে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর মানে থালাতে ঢেলে দেওয়ার পর একটু জল জলে জিনিসটাকে রাখতে হবে, কারণ এর মধ্যে বড়ি গুঁড়োটা দেওয়া হবে, নাহলে কিন্তু পুরো খটখটে ভাব চলে আসবে আর বড়িটা জল টানতে পারবে না। সেই জন্যে একটু জল জলা রেখে নামাতে হবে, দিয়ে বড়ি গুঁড়ো ছড়িয়ে রেখে দিতে হবে। এক দেড় ঘন্টা পর আপনারা এটাকে পরিবেশন করতে পারবেন। তো আমি যেটা বুঝলাম দুটোই খেয়ে আমার তো আমিষটা বেস্ট লেগেছে। আমার মনে হয় প্রত্যেকের আমিষ মোচাটা অবশ্যই একবার ট্রাই করা উচিত। তবে আমার মায়েদের আবার নিরামিষটাও খুব ভালো লেগেছে, তবে মা আর মাসির আমিষটাও খুব ভালো লেগেছে। সেই জন্যেই বলার যে নিরামিষ বা আমিষ যে কোনো একটা বাড়িতে ট্রাই করুন। তবে নিরামিষটা সকলেই খেয়েছেন, আমিষটা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আমার মনে হয় ভালোই লাগবে। আজকে এতটাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমার চ্যানেল এমবিএ ফুডওয়ালাকে সাবস্ক্রাইব করে দিন।